হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে নেটের ভিতরে কিছু গর্জিয়াস কাজ।
নেটের মধ্যে গর্জিয়াস দারুণ কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দেব। শুরুতেই যেটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং দেখেন অল ওভার কাজ করা। যারা অল ওভার কাজ করা এরকম সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আমরা এখানে কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখায় দিব। একটার থেকে আরেকটা সুন্দর। ব্ল্যাক কালারটা দেখেন এত বেশি সুন্দর যে কি বলবো। প্রত্যেকটা কালার আলাদা আলাদা ডিজাইন এখানে আছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। ভাইয়া সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা?
জি, সবগুলো সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সবগুলোর প্রাইসটা কিন্তু সেম থাকবে, তাই আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, একদম কোয়ালিটি সম্পন্ন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। গজ কত করে দিবেন ভাইয়া?
গজ থাকবে মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। দেখেন অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার সুন্দর।
এটা লাস্ট কালেকশন।
এটাই হচ্ছে আজকের লাস্ট কালার। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।